আসসালামু আলাইকুম এভরিওয়ান, আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। অবশ্যই ভালোবাসা দিবেন, ভিডিওটি কন্টিনিউ করবেন, দেখতে থাকুন, মজা পাবেন। যে বাংলা দোকানে একটু আসলাম কাঠবাদাম কিনতে। শরীরে শক্তি প্রদান আছে না, কাঠবাদাম খাইলে শক্তি হয়। এই যে একটু ঘুরে ঘুরে দেখি আর কি নেওয়া যায়। দেখা যায় অনেক সময় বাজারে আসি, মনে থাকে না, রুমে যায়, আ এটা আনি নাই, এটা আনি নাই, তখন মেজাজটা গরম লাগে, রাগও ওঠে। দেখি এখন ঘুরে ঘুরে কি নেওয়া যায়। এই যে বাংলা দোকান, বাংলাদেশি ভাই ইয়া করছে। চিপাগলির ভিতরে ঢুকে গেলাম। এই যে জায়নামাজগুলো সাজানো আছে, খুঁজতেছি আমি যেটা পাইতেছি না, চকলেট। যাই হোক একটাই নেই, এটা নিয়ে যাই। আল্লাহ হাফেজ। ভাই আবার সেলুনের ভিতরে ঢুকছে, একটু ঢুকি আমরাও। এই যে ভাই বাংলাদেশি নি? ও নতুন দিছে, কতদিন হয়েছে? ও আমি দেশে ছিলাম, ওই জন্যই দেখি নাই। ভালো হয়েছে। তোমার বান্ধবী আজকে দেখলে তো তোমার হ্যাঁ বান্ধবী মারবো না, বান্ধবী কইব আমার হ্যাঁ হ্যাঁ ইয়ো ইয়ো। দারুন দারুন। ভিতরে টাকা উঠানোর দিকে হিরিক লাগিয়ে গেছে। দেশে গেছিলাম, আপনার টিকিট বাড়াইছিলাম, ভাইয়ের সাথে একটু দেখা করি। আহ বাজারে আসলাম, প্রবাসী জীবন, আর আল্লাহ পানি পড়ছে ঠাস, বৃষ্টি। আপনারা যদি সাপোর্ট না দেন বড় হইতে পারবো না, আপনাদের সাপোর্ট দরকার, বিশেষ করে প্রবাসী ভাই ব্রাদার কোথায়। শেষ, এখন চলে যাইব। হ্যাঁ একবারে বান্ধবের মতো হয়েছে। এই কাটা কি মানুষ কাটে? মানুষ কাটবো একবারে লেভেল, সব এক ইঞ্চি এক ইঞ্চি। তোমার সাইড দিয়া নাই, উপর দিয়ে আছে, এটা হইব না সোহেল, এটা হবে না। এই যে আমাদের সব কিছু ওকে, এখন চলে যাইব কিছুক্ষণের ভিতরেই। সোহেল ঘুরে দাও। হাই হ্যালো হাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কষ্ট করে ভিডিও বানায় ভাই বেড়াদার সাপোর্ট দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।